আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ঈদের দিন আর সবাই মিলে যাচ্ছে আমার বাবার বাড়িতে। আর এবার এই যে আমার দ্বিতীয় ঈদ, কিন্তু যেতে পারছি না, তবে আমি অনেক আনন্দে আছি। আমি আমার সন্তানকে নিয়ে আমার শ্বশুর বাড়িতে ঈদ করতেছি। তবে আমার স্বামী তার দায়িত্ব পালন করতে যাচ্ছে, তার ভাই বোনকে নিয়ে শ্বশুর বাড়িতে যাচ্ছে। সবাই দোয়া রাখবেন। সন্তান হয়েছে এই খুশিতে শ্বশুর বাড়িতে দশ কেজি মিষ্টি নিয়ে যাচ্ছে। তো এখন মিষ্টি কিনতেছিল তারা।
তো মিষ্টি নিয়ে আসলাম, আবারও মিষ্টি কিনতে হবে। তো একবারে নিয়েই যাচ্ছি, কারণ আমার শ্বশুর বাড়ি যাবো আজকে, নানি বাড়ি যাবো, আসিফের নানি বাড়ি যাবো, তিন জায়গায় আজকে ঈদ দিতে হবে। তো ইনশাল্লাহ চলেন যাই আমাদের সাথে।
এরপরে আরো একটা দোকান থেকে মিষ্টি নেওয়া হয়, কারণ এক ধরনের মিষ্টি নিলে তো হয় না, বিভিন্ন রকমের মিষ্টি নিচ্ছিল তারা। ছেলের বাবা কিন্তু এবার অন্যরকম খুশি আনন্দ নিয়ে শ্বশুর বাড়ি যাচ্ছে।
ও এবার আবার রওনা হবো, সব কেনাকাটা শেষ। মানে বাইক ঠিক থাকলে পরে আগেই সব কেনাকাটা সকাল থেকে কমপ্লিট হয়ে যেত, শুধু যাইতাম। এখন এই যে কিনে তারপর যাইতে হচ্ছে।
আপনার গাড়িরও ক্ষতি হয় তাহলে ভালো আকারে, আপনার গাড়িও ভালো আকারে ক্ষতি হয়।
ভাই আমার গাড়ির আপনার সাইড বাম্পার দেখা হয়ে গেছে, আর হ্যাঁ পড়েছে তো গাড়ি ওই এক সাইডে দেখা হয়ে গেছে,
তো যেদিন আমার বাবু হয় চার তারিখে আমি আমি অতীতে এদিকে উনিও অ্যাক্সিডেন্ট করে, তো সেই কথাই বলতেছিল বাইকটাও অনেক ভালোভাবে ভেঙে চুরে গেছে, ওগুলো ঠিক করতে হবে। বলতেছিল বাইক থাকলে কখন চলে যেতাম।
পানি ছাড়ছে মনে হয়।
ঈদে কিন্তু সবাই কম বেশি ঘুরতে বের হয়েছে, সবাই সবার আত্মীয়ের বাড়িতে যাচ্ছে। তো এই যে আমার বাড়ির কাছে ওনারা চলে গেছে।
চলে আসলাম শ্বশুর বাড়ি, আমার বউকে রেখে শ্বশুর বাড়ি। তো এই যে মিষ্টি নিয়ে হাজির, আস্তে আস্তে পড়ে যাবা।
হ্যাঁ আপু
আপুকে নিয়ে আসি না।
আপু অসুস্থ দেখলে না, আপু তো আপু ছোট, এখন ছোট না, ছোট তো অনেক ছোট।
বাড়ি ছোট,
হ্যাঁ
আব্বু নাই? হ্যাঁ আমি তো আসলাম, সালাম কই? সালাম করিস?
সালাম করো।
করাবো যেহেতু আমার ছেলে হয়েছে, তো আগে আসতাম, তো এই যে অসুবিধার জন্য আসতে পারি নাই। তাও এখনো দেখেন মানে হাঁটা চলা খুব অসুবিধা। তান
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
ওরে
ঈদ মোবারক।
আম্মা মুবারক কইতেছে, ঈদ মুবারক। রাখ আব্বু।
আজকে ঈদ ঈদ মুবারকই হবে।
হ্যাঁ ও আচ্ছা, তাহলে এখানে ফ্রিজে রাখি না, তো একটু ওই আচ্ছা না না এখন তুমি বসো, আমি এক মিনিটের মধ্যে খাবারটা, এটা এক মিনিটের মধ্যে বসো, আসিফ বসো বসো,
আম্মু খাবার দাবার রেডি করে না, এখান থেকে এখান থেকে আরো দুই জায়গায় যেতে হবে। খাও।
খাওয়া খাবো না তো এখন, আমি খাবো না এখন আন্টি।
এক মিনিটের মধ্যে আমি খাবার দিয়ে দিচ্ছি। প্লেট নিয়ে আসো, সব খাবার নিয়ে আমি গরম করছি, তুমি বসো, এক মিনিটের মধ্যে আমি দিতেছি খাবার।
এই যে তুমি আমার লাগবেও না, হ্যাঁ তোমাকে আমি এমনি দেবো, তুমি আমার একটা মাত্র স্বামী, ছোট স্বামী।
তাবিয়া
হ্যাঁ কি ভালো করে বলতে হবে না, ভালো করে বলতে হবে।
না না সালাম না দিলে দিবা না, সালাম না দিলে দিবা না।
সালাম পায় না, মুখেও দেওয়া যায়, ভালো করে।
এই যে
এই পায়ে হাত দিতে হয় না,
এই সাঁতার পায়ে কিন্তু ব্যথা,
আমার পায়ে ব্যথা।
এই দেখেন এখানে হইলো ওরা দুই বোনে সালামের লিখা প্ল্যান করতেছে, এবার যদি বাইরে পাই তো সালামি।
সালামি না দিলে পা ছাড়া নাই।
হ্যাঁ তা ভাঙা পাটা ধরে আমার জামাই ভাঙা পা ভেঙে গেছে।
কি আর আবার আরো ব্যথা করে দিল। ঠিক আছে তাহলে এই এই যে এই খরচ দিয়ে দেখি।
এ তাবিয়া তুমি না মাত্র পেলাম তোমার পা হইলো কাটা, রক্ত বেড়ে যাবে।
হ্যাঁ
দুই টাকা নাকি এটা তাবিয়া?
হ্যাঁ এই যে এখানে দুই টাকা আছে, দেখো দেখো দুই টাকা দিলাম কিন্তু,
আরে আল্লাহ রে, আরেকজনের কাছে আমরা পড়াশোনা করি, আমরা চিনি টাকা।
ওটা কিন্তু দুই টাকা আর এটা কিন্তু পাঁচ টাকা। দাও দাও, আরে এমনি দিই, ওই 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 একটা একটা
এই কি টাকা দিয়ে দিয়ে দিতেছে?
কি
আল্লাহ সালাম দিচ্ছে, এই কি কথা?
এত বড় কেন?
ওই নিয়ে আসো, নিয়ে আসো, আরে এমনি দিলাম, নিয়ে আসো। বড় নয়,
না থাক,
ওইটা ব্যাগ, এটা দিতে
তাহলে এটা দেখাও, এটাই দেখাইতা, এটাই দেখাইতা, এটা কি পাগল হয়ে যাব আমি?
তোমরা তো পাগল দেখছি। ব্যাগ তো দিতে হয় না, একশো টাকা ব্যাগ দিয়ে একশো টাকা তো
আর টাকা তোমার দুইটা,
না না না, এটা তো হইব না,
নাও, একশো টাকা ব্যাগ দেওয়ার কোনো দরকার ছিল না, একশো
তোমার তোমার দুইটা,
এটা কোনো কথা?
টাকা তো নাও।
এটা
ওদের একটা দিছি, এটা তোমার দুইটা।
খাও
হ্যাঁ
এদিকে আম্মু আয়োজন করছে খিচুড়ি আর গরুর মাংস, আর
শুধু খাবো আমরা রুটি,
সাথে রুটি আছে।
আমরা খাওয়া দাওয়া করে আসলাম।
শুধু খাবো আমরা রুটি।
আমি এখান থেকে আপনার এখান থেকে আবার যাব আমার নানির বাসায়, আসিফের নানির বাসায়। একবারে বের হয়েছি।
এত খান আন্টি, আরে আল্লাহ
এই যে মাহিকে বলো।
তো আমি আর আমার শালাবাবু যাচ্ছি হচ্ছে আমাদের যে উকিল বাপ ছিল আমাদের বিয়ের সময়, তো রানা কাকু, তার বাসায়, তার বাসায় মিষ্টি দিব, মাংস দিব, সেজন্য আমি আর আমার শালাবাবু যাচ্ছি। তো চলে আসছি উকিল বাপের বাসায়। আমি আর তান তান এই রাস্তা ঘুরাইতে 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 শেষ করে দিচ্ছে আমাকে।
এটা আমি দুইটা রাস্তার মধ্যে লং রাস্তা নিয়ে নিয়েছি।
এটা এটা আর এটা।
চলো।
তো কাকির বাসায় মিষ্টি দিয়ে আর বসলাম না, পরে আসবো না ইনশাল্লাহ, কারণ অনেক টাইম লাগবে, গাড়ি অতক্ষণ দাঁড়াবে না, আরো দুই তিন জায়গায় যাইতে হবে। তো এদিকে হচ্ছে নানির বাসায় আসলাম। হ্যাঁ, আস্তে আস্তে রাত হয়ে গেছে। নে এটা নে, মিষ্টি নে, মাংস নে।
কি ফেসবুকে ছাড়েন না এই ভিডিও নাকি?
হ্যাঁ ভাই, ভাই আসসালামু আলাইকুম। তো আসলাম হচ্ছে মাহি আর আসিফের নানির বাসায়। এখন এইগুলা দিয়ে ডাইরেক্ট বাসায়, সব কাজ শেষ। বেজে গেল রাত নয়টা মনে হয়, আটটা বাজে গেছে। বাড়াইছি প্রায় পাঁচটার সময়।
হ্যাঁ, ফোন দিছিল আমার কাছে।
হ্যাঁ, অল্প একটু খাওয়া দাওয়া করে আসো।
না না, তানজিলা ফোন দিচ্ছে বারবার।
ঘরে না আসলে মিষ্টি খাবো না। না
আরে নানিক দেন, মামি খাওয়ার দরকার নাই।
ঘরে না আসলে মিষ্টি খাওয়া যায় বলো? আসো মামা।
না মামি আর আসবো না, সমস্যা নাই।
একটা এক গ্লাস।
তো এইদিকে হচ্ছে বাসায় চলে আসছি আমরা, এখন বাজে রাত নয়টা, ঠিক আছে?
পাঁচটাতে।
মানে তিন জায়গায় যাওয়ার জন্য বেরোইছিলাম দ্রুত।
নামা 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 নামা,
ধর মাহি, পারবি না কে?
পারবি না ওইটা?
এদিকে এই ধর।
আম ঝাঁকি লাগিয়ে সে রক্ত ওঠে কোন ওটা নিতে পারবেন?
এর ভিতরে কি ওই রান্না মাংস?
তরকারি তরকারি।
বাস, আম্মাক ডাক দাও, আয় ওইগুলো নিয়ে আয়।
তো আমার বাবার বাড়িতে আমার হাজবেন্ড গেছিল, কখন গেছিলা?
বিকাল পাঁচটায়।
বিকেল বেলা, বিকেল পাঁচটার দিকে। দেন মাংস দিয়ে আসছে, আবার শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসছে। আমার আম্মু আমার জন্য, আমার শ্বশুর বাড়ির জন্য, সবার জন্য এই যে গরুর মাংস রান্না করে অলরেডি দিয়ে দিছে। আমরা তো আজকে খাসি, আমরা তো খাসি ইয়ে দিছি, কোরবানি দিছি, এই জন্য গরুর মাংসটা রান্না করে দিছি যেন সবাই খাইতে পারি আমরা।
কাঁচা সব দিয়েছে।
তো এই যে আম্মু এটা রাখেন আটকে। আর সাথে আমার শাশুড়ি মা বলে আমার আম্মুর হাতের বুড়ি খাইতে চাইছে, তো সে বুড়ি পাঠাই দিছে আম্মু ধুইয়া পরিষ্কার করে। এই যে বুড়ি না, তো বট, অনেকে বলে বট বুড়ি, আমি জানি না।
হুম, বট।
তো বট দিছে, আর এদিকে মাংস দিয়ে দিছে।
মাংসগুলো দেখাও কাছ থেকে। এই যে এটা হচ্ছে আমার উকিল মা না,
আছে আরো।
হুম
উকিল বাবা, উনি দিছে। আর এই যে এখানে এই মাংস হচ্ছে আমার বাড়ি থেকে পাঠানো হয়েছে। ময়লা হয়ে গেছে একদম, একটু ই কইরা পরিষ্কার করে আম্মু রাখতে হইব। পলিথিনে পলিথিনে করে রাখতে হবে, তাইলে ভালো হবে, ঠিক না বলো?
হুম,
হুম
পলিথিনে পলিথিনে করে রাখতে হবে। মাংসের কালারটা দেখো কি হয়ে গেছে,
অনেকক্ষণ নয়েস না,
অনেকক্ষণ ছিল।
সেই সকালে জবাই করা।
কিন্তু মাংসটা আমাদের এবার মাংসটা অনেক ভালো হয়েছে। আর আব্বু যেই দাম দিয়ে আলহামদুলিল্লাহ
তার থেকে বেশিই পাইছে।
তার থেকে বেশি হয়েছে। আর আমাদের ছাগলটাও হয়েছে। আমরা কিনছিলাম কয় টাকা দিয়ে বলো?
সতেরো
সতেরো হাজার টাকা দিয়ে কিনছি। আমাদের বাইশ কেজি মাংস হয়েছে।
বাইশ কেজি।
আর হইলো আমার আব্বু সত্তর হাজার টাকা না,
এখানে তো ধরো হচ্ছে মাংসের ওজন তো করে না, আনুমানিক।
আমার আব্বু সত্তর হাজার টাকা দিয়ে গরু গরু কিনছে, তিরানব্বই কেজি মাংস হয়েছে।
হুম
তো যাক আলহামদুলিল্লাহ। আসলে ওগুলো বলতে হয় না, মাপা টাপা এগুলো কিছুই বলতে হয় না।
কি ফেললাম?
আল্লাহর নামে কোরবানি দেওয়া, আল্লাহ যেন আমাদের সবার কোরবানি কবুল করে। এই যে এগুলো এখন হচ্ছে পলিথিনে পলিথিনে করে আলাদা আলাদা করে রাখাই ভালো হবে, কারণ একবারে তো আর এত রান্না করা হবে না।
না।
তো সুন্দর করে একবারে রেখে দিলে। আম্মু আবার ফোন দিছে যে তাড়াতাড়ি মাংস ফ্রিজে ঢুকানো তো নষ্ট হয়ে যাবে। এই যে ফ্রিজে অবস্থা, আমরা কিন্তু বেশি মাংস ছাগলের রাখতে পারিনি, তিন কেজি সবাইকে দিয়ে দেওয়া হয়েছে, কারণ অত মাংস আসলে সবাইকে দিতে হয় কোরবানির দিন, মনে হয় নিজে না খাই আমি সবাইকে দেই। তো এগুলাই হচ্ছে এখন পলিথিন পলিথিন করব, করে দেওয়া হবে। আমি আসতাম না, মা বাড়ি থেকে একটা জিনিস আসলে মেয়েদের একটা ই থাকে। আর সব থেকে স্পেশাল হইলো আমার মা মাংস রান্না করে পাঠিয়ে দিছে আমাদের সবার জন্য।